আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করলে তোমার ভিউ বাড়ে, ভিউ অনেক ভালো ভিউ পাওয়া যায়, সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর আমি বলতে চাচ্ছি যে আমার চ্যানেলকে যারা এখনও লাইক সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করে নিলে আপনারা সহজে আমার ভিডিওগুলো আপনাদের হোম পেজে পেয়ে যাবেন। আপনি যখন আপনার হোম পেজে ঢুকবেন তখন সাথে সাথে আমার ভিডিওগুলো আপনার হোম পেজে থাকবে। সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাথে সাথে সাবস্ক্রাইব করে রাখেন। আমি আর নতুন নতুন আরও অনেক ভিডিও দেবো, টিউটোরিয়াল বানিয়ে আপনাদেরকে, অবশ্যই আপনাদের হেল্প হবে, অনেক কাজে আসবে। সেজন্য আপনি অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেন। আর লাইক করবেন, শেয়ার করবেন। আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আপনি ভিডিওর নিচে কমেন্টে বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আর দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে নেন, তাহলে আপনি আমাকে আর কষ্ট করে খুঁজে বের করতে হবে না, আমার ভিডিওগুলো আপনার হোম পেজে চলে যাবে। আপনি যখন আপনার হোম পেজে ঢুকবেন, দেখবেন তখন আমার ভিডিওগুলো আপনার হোম পেজে চলে গেছে। আমি যে এতগুলো নতুন ভিডিও দেবো সবগুলো আপনার হোম পেজে চলে যাবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব বাটন দেখে আমার সাবস্ক্রাইব বাটনে আপনি ক্লিক করে সাবস্ক্রাইব করে নেন। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে ভিডিওগুলো আপলোড করতে হয় ইউটিউবে। ইউটিউবে ভিডিও আপলোড করলে কীভাবে তোমার ইউটিউবের ভিউ ভালো হয় সেগুলো আমি আজকে তোমাদেরকে দেখাবো। সেজন্য খুবই প্রথমে upload বাংলা ফাংশানে upload আইকনের ভিতর ক্লিক করবা। তোমার চ্যানেলে ঢুকে আইকন ফাংশানে ক্লিক করার পরে এই অপশানটা আসবে। এই অপশনটা আসার পর তারপর তুমি এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার ভিডিওটা কোন লোকেশানে আছে তুমি তা দেখিয়ে দিবে। দেখা দেওয়ার পর সাথে সাথে ভিডিওটা কিন্তু এখন আপলোড শুরু করছে, ঠিক আছে, আপলোড হওয়া শুরু করছে। এটা যখন 3%, এখানে যখন 100% হবে তখন তো ভিডিওটি আপলোড হবে। এখনও আপলোড হতে এখনও 6% হয়েছে মাত্র, আর বলতে চাচ্ছে 4 মিনিটের মতন সময় লাগবে। জাস্ট তারপর আমি আরও কিছু কথা বলে থাকি এখানে। এটা হচ্ছে আপনার উপরে যে নাম কীভাবে, এটা হচ্ছে আপনি আপনার হচ্ছে এটা হলো টাইটেল, ভিডিওটা টাইটেল কী হবে সেটা আপনি আপনার ভিডিও টাইটেলটা আপনি দিয়ে দিবেন। আমি আমার ভিডিও টাইটেলটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে টার্মিনেশন, এখানে এসে আপনি কিছু করতে হবে না, এখানে যেভাবে চান মনিটাইজেশন, তারপর মনিটাইজেশানে আসবেন। মনিটাইজেশানে আসার পর আপনার মনিটাইজেশন যদি গুগল থেকে আপনাকে অ্যাডসেন্সের অনুমতি দেয় তাহলে আপনি টিক চিহ্নগুলো দিয়ে দিবেন, না হলে আপনার অ্যাড শো করবেন আপনার ভিডিওতে, ঠিক আছে, ওইগুলো দিয়ে দিবেন।
তারপর হচ্ছে অ্যাডভান্সে আসবেন। অ্যাডভান্সে আসার পর আপনি এটা ভিডিওটি কোন কীভাবে কি, এটি ফানি ভিডিও নাকি তারপর হচ্ছে এন্টারটেনমেন্ট নাকি স্পোর্ট নাকি কি মিউজিক, যে ভিডিও আপনি সে ভিডিও এটার একটি ক্যাটাগরি দেবেন। আমার ভিডিও হচ্ছে এডুকেশান, তারপর আমি এডুকেশান দিয়েছি। তারপর এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আজকের ডেটটা ওইখানে সাপোর্ট করবে, আর এখানে কিছু করতে হবে না। তারপর এখানে এগুলো সব কিছু ঠিক আছে, এখানে ঠিক আছে, আর কিছু করতে হবে না। তারপর আপনি এখানে আপনি ডিসক্রিপশান বক্সে আপনি যখন ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে আপনি কি দিতে চাচ্ছেন বা আপনি যে সম্পর্কে বা বলতে চান ডিসক্রিপশান বক্স সামনে বলতে পারেন। আমি দিচ্ছি হচ্ছে আমার ডিসক্রিপশান বক্সে আমি বলে দিচ্ছি, আমার টুইটার লিঙ্কটা দিচ্ছি, ফেসবুক লিঙ্কটা দিচ্ছি, তারপর ইউটিউবের লিঙ্কটা দিচ্ছি। আপনারা আপনাদেরগুলো যার যেটা ভালো লাগে যেভাবে ভালো লাগে ডিসক্রিপশান বক্সে আপনি দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে ট্যাগ, আসল মূলত ভিডিওগুলো যে ব্যবহার মানে ইউটিউবে যে বেশি ভিউ হয়, ভিউ হওয়ার মূল কারণটা হচ্ছে ট্যাগের কারণে ভিউগুলো বেশি হয়। তাই আপনাকে অবশ্যই ভিউটা ট্যাগগুলো এমনভাবে দিতে হবে যে আপনি যখন কেউ একটা সার্চ দেওয়ার সাথে সাথে আপনার ভিডিওটি যখন ওর ফার্স্টে চলে আসে, ঠিক আছে, ওই জন্য ট্যাগগুলো আপনাকে ওইভাবে ব্যবহার করতে হবে। আমারটা ছিল যে কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যান্ড কম্পিউটার হোয়াটসঅ্যাপ একসাথে ব্যবহার করবেন। তো আমি লিখতে পারি এখানে হচ্ছে আপনি যেভাবে পারেন ট্যাগগুলো ভালোভাবে দিবেন, আপনি যে ভিডিওটা যে স্টাইলে দিচ্ছেন ওইভাবে ট্যাগগুলো ওই স্টাইলে লিখবেন, বা আর ভিন্নভাবে লেখা লিখবেন না, যে মানুষ যেটা চাচ্ছে সেটা যেন সে সাথে সাথে খুঁজে পায়, ঠিক আছে। আপনার ট্যাগগুলো অবশ্যই সুন্দরভাবে অনেকগুলো ট্যাগ দিবেন, কম্পালসারি 10 বা 10-12টা ট্যাগ দিবেন, যে যেটা মানুষ সহজে খুঁজলে মতন সাথে সাথে পেয়ে যায়, সেটার দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন।
অবশ্যই ট্যাগগুলো আপনি ভালোভাবে দিবেন। ট্যাগগুলো ভালো না হলে আপনার ইউটিউবে যে ভিডিওগুলো দিবেন ওইগুলো কিন্তু view ভালো হবে না, ভালো আসবে না। সেজন্য ট্যাগগুলো ভালোভাবে ব্যবহার করবেন। সেজন্য অবশ্যই এগুলো খেয়াল করবেন ট্যাগগুলো আপনি, যাতে মানুষ কি জিনিস কি সার্চ করতে পারে আপনার ভিডিওটা, সেটার দিকে আপনি খেয়াল করবেন। অবশ্যই ট্যাগগুলো ভালোভাবে দিয়ে দেবেন, আপনার যতগুলো দরকার আপনি দিয়ে দেবেন। আর এখানে একটা জিনিস হচ্ছে কাস্টমার থাম্বনেল, কাস্টম থাম্বনেল, এটা হচ্ছে কি মূলত আপনি ভিডিওটি যখন কেউ দেখবে সেটা এই তিনটার ভিতরে আপনি কোনটা, যে ভিডিওটা দেখলে কোনটা প্রথমে দেখবে। ও যখন একটা ইউটিউবে যখন ভিডিওগুলো দেখা প্রথমে যে একটা video ইয়া দেখা পিকচার দেখা যায়, ওইটা মূলত পিকচারটা হচ্ছে ওইটা আপনি কোনটা দিতে যাচ্ছেন। আমি এটা দিই, আপনার ভিডিওতে আপনি যেগুলো আসে থাম্বনেইল ওইগুলো আপনি সিলেক্ট করবেন প্রথমে, কোনটা প্রথমে আসতে চাচ্ছেন ওইটা থাম্বনেইল সিলেক্ট করবেন। আর সব কিছু ঠিক আছে। আর এখানে হচ্ছে ক্যাটাগরিগুলো আপনি দিবেন, ক্যাটাগরি আপনি এটা সফটওয়্যার সফটওয়্যার দেওয়া, আর এখানে পাবলিশে শুধু ক্লিক করে দেবেন, সব কিছু ঠিক আছে। পাবলিশে ক্লিক করার পর তারপর এখানে ভিডিও ম্যানেজারে ক্লিক করলে আপনার যতগুলো ভিডিও আছে সবগুলো আপনি দেখতে পাবেন, ঠিক আছে। আজকে এই পর্যন্ত বন্ধুরা, সবাই সবাই ভালো থাকো। আর আমি একটা কথাই বলতে চাই লাস্টে, আমি অনেক ভিডিওগুলো তৈরি করতে আসলে সবাই অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম দিতে হয়, অনেক সময় দিতে হয়। সেজন্য আমি বলবো তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে আশা করি। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক তোমরা করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাহলে আমি ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমরা আমার ভিডিওগুলো পেতে পারবে। তোমরা যদি নতুন নতুন ভিডিও আমি করবো আরও অনেক সম্পর্কে অনেক তোমরা অনেক কিছু জানতে পারবা। তো সেজন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।